নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের যে ভিডিওটি, আজকের যে অনুষ্ঠানটি, সেটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আমরা আলোচনা করব আপনার বন্ধু ভাগ্য নিয়ে। শত্রু নিয়ে আমরা আলোচনা করেছি, আপনারা জানিয়েছেন শত্রু সংক্রান্ত ভিডিও সম্পর্কে আপনাদের নানান মতামত। তবে আজকে আমরা আলোচনা করব আপনার মিত্র, আপনার বন্ধু সম্পর্কে, যে আপনাদের বন্ধুত্বের জায়গাটা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে। আপনার মিত্র কি আদতেও থাকে না ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় মুখোশধারী কিছু বন্ধু। প্রত্যেকটা বিষয় জানার চেষ্টা করব এবং তার সাথে সাথে আমরা এটাও জানার চেষ্টা করব যে কোন কোন ক্ষেত্র থেকে বেসিক্যালি আপনার বন্ধুত্বের জায়গা তৈরি হতে পারে। সবার প্রথমে আমি বলি, সিংহ হচ্ছে ভ্যালু গিভার, মর্যাদা দিতে জানে, মর্যাদা নিতেও জানে। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে লয়ালিটির মাত্রাটা বরাবরই অনেক বেশি। তারা লয়াল প্রকৃতির হয়ে থাকেন, ভেরি সিগনিফিকেন্ট লয়ালিটির পরিমাণটা তার বেশি পরিমাণে থাকে। নিশ্চিতভাবেই কিছু কিছু ক্ষেত্রে তারা একটু হাইপার হয়ে যান, একটু এক্সট্রোভার্ট হয়ে যান। তবে সিংহ রাশিরও বন্ধু থাকে, হ্যাঁ, সংখ্যা সীমিত। আমি বারবারই বলি, যদি বন্ধুত্ব সোশ্যাল বিষয়কে জাজমেন্ট করতে হয় আপনাকে একাদশ ভাব দেখতেই হবে। তবে তার সাথে সাথে আপনি চতুর্থ ভাব দেখতে পারেন, আপনি পঞ্চম ভাবের অ্যানালাইসিস করতে পারেন, পঞ্চমকে তো দেখতেই হবে, তবে ইলেভেন্থকে আগে দেখুন, তারপরে ফিফথ হাউসকে দেখুন। ভেরি সিগনিফিকেন্ট, সিংহ রাশির একাদশ ঘর মার্কারি রিপ্রেজেন্ট করে, মার্কারি অর্থাৎ বুধ গ্রহ। তাহলে এটা তো ভেরি কনফার্ম যে সিংহ রাশির এমন কিছু বন্ধু বান্ধব আসবে যাদের মধ্যে চাইল্ডিশ বিহেভিয়ার আছে। তার মানে আপনার এমন কিছু বন্ধু দেখুন আশেপাশে আছে যাদের সাথে আপনি মিশতে পছন্দ করেন, থাকতে পছন্দ করেন, যার মধ্যে চাইল্ডিশ বিষয়টা একটু বেশি মাত্রাতেই আছে। অর্থাৎ এটা বলা যেতে পারে সিংহ রাশির কিছু বন্ধু বান্ধব একটু বাচ্চা সুলভ হতে পারেন, তিনি প্রকৃতিতে বাচ্চাই হতে পারেন বা আপনার থেকে বয়সে অনুজ হতে পারেন। তাহলে বয়সে ছোট কোনো ব্যক্তি, আপনার থেকে অনুজ কোনো ব্যক্তিবর্গ, যে কিন্তু আপনার ফ্রেন্ড হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে, বা এই ধরনের বন্ধুত্বের জায়গা প্র্যাকটিক্যালি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। নিজের বয়সের থেকে, আপনার বয়সের থেকে কিছু ছোট বন্ধু বান্ধব। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় সিংহ রাশির জাতক জাতিকাদের বেস্ট ফ্রেন্ড হচ্ছেন আপনি নিজে।
যে কোনো রাশির ক্ষেত্রেই সেই নিজের থেকে বেশি ভালো বন্ধু ইউজুয়ালি কম হয়। সিংহ অনেক পরিকল্পনা করেন, অ্যাস্থেটিক ভ্যালু যেমন আছে, এথিক্যাল ভ্যালুজ মারাত্মক বেশি। সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা রয়্যালিটিও লক্ষ্য করতে পারি। আর এই সিংহ রাশির জাতক জাতিকাদের বেস্ট ফ্রেন্ড আমি বলবো সবার আগে সে নিজে, কারণ সিংহের বন্ধুর সংখ্যাটা কম। হ্যাঁ, আপনার সাথে ফায়দা নেওয়ার জন্য, আপনার থেকে ফায়দা নেওয়ার জন্য অনেকে আসে, বন্ধুত্বের মুখোশ ধরে অনেকে আসে। সিংহ কিন্তু খুব এক্ষেত্রে জাজমেন্টাল না। কেউ তার কাছে সাহায্য প্রার্থনা করেছে, সিংহ হেল্প করবে। কেউ মিশতে চাইছে, হ্যাঁ সিংহের সাথে মেশাটা একটু মুশকিল, সহজে সিংহ বন্ধু হিসেবে গ্রহণ করেন না। একটা মিনিমাম ক্রাইটেরিয়া পূরণ না হওয়া পর্যন্ত সিংহ দূরে দূরে রাখার চেষ্টা করে। কিন্তু দিন শেষে সেও তো মানুষ, তারও তো একটা মন আছে, সেও কিন্তু বন্ধুত্ব হিসেবে স্বীকার করেন। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলবো সিংহ রাশির খুব বেশি বন্ধু থাকে না, সীমিত সংখ্যক বন্ধু। হ্যাঁ, জানাশোনার মানুষ প্রচুর, হয়তো হেল্প করেছেন, হেল্প করে মনেও রাখেননি, এরকম সংখ্যাটাও নেহাত কম নয়। এবার ভেরি প্র্যাকটিক্যাল, প্রকৃত বন্ধুর সংখ্যা বরাবরই সিংহ রাশির জাতক জাতিকাদের কম প্রকৃতির থাকে, পরিমাণে কিন্তু কম থাকে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, রিলেটিভসদের মধ্যে বন্ধুভাগ্য কিন্তু খুব একটা পজিটিভ নয়। অনেকেই দেখবেন আপনার সাথে মিশতে চাইছেন, অনেক আত্মীয় স্বজন, আপনার কোনো এক দাদা, কোনো এক জেঠুর ছেলে, কোনো এক কাকুর ছেলে, কোনো এক মাসির ছেলে, এরকম হয় না আমাদের প্রত্যেকের মধ্যে। কিন্তু সিংহের এই ধরনের জায়গাগুলো থেকে আমরা ইউজুয়ালি ভালো বন্ধু পাই না। হয়তো কিছুদিন আপনার সাথে মিশলো, আপনার থেকে কিছু একটা নিল, বা তার হয়তো অন্য কোনো স্বার্থ সিদ্ধির একটা প্রচেষ্টা ছিল, সেটা সে কমপ্লিট করলো, আপনাকে ভুলে গেল। এই টেন্ডেন্সি আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রায়শই লক্ষ্য করতে পারি। তার মানে সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা যদি বলি পারিবারিক বন্ধু কি থাকে, সংখ্যাটা একেবারে কম। পারিবারিক বন্ধু তেমন দেখতে পারি না আমরা, বা পারিবারিক বন্ধুর জায়গাটা পরিমাণ তুলনায় কম পরিমাণ। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা কিছু বন্ধু এমন দেখি যারা স্কুল লাইফের বন্ধু, আপনার সাথে খুব ভালো বন্ডিং, একজন দুজন দেখবেন এমন আছেন, সংখ্যাটা খুব কম, বাট জিরো নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এটা লক্ষ্য করি সিংহ রাশির জাতক জাতিকাদের স্কুল কলেজের কিছু বন্ধু থাকে, একদম আপনার সাথে মাঝে মাঝেই তার যোগাযোগ হয়, মাঝে মাঝেই তার সাথে আপনার কথাবার্তা চলে, আপনার মধ্যে বিভিন্ন রকম কিউরিসিটি থাকে, বিভিন্ন বিষয় নিয়ে আপনার আলোচনা করার মানসিকতা থাকে। আপনি অনেক সময় দেখবেন সেই বন্ধুর সাথে আপনি আলোচনা করে খুব কমফোর্টেবল ফিল করেন।
মাঝে মাঝে তর্কও করেন, বাট দিন শেষে তার সাথে আপনার একটা ভালো বন্ডিং কিন্তু আপনি নিয়ন্ত্রণ করে চলেছেন। বা হয়তো সংখ্যাটা কম হতে পারে, মাঝে মাঝে জটিলতাও তৈরি হতে পারে, কিন্তু একজন দুজন এমন বন্ধু সিংহ রাশির থাকে, পরিমাণে কম কিন্তু খুব স্ট্রং বন্ডিং, স্ট্রং ফ্রেন্ডশিপ। এটা কিন্তু সিংহ রাশির ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যে স্কুল লাইফের কোনো বন্ধু বান্ধব তার কিন্তু কন্টিনিউশন আছে, অ্যাটলিস্ট যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়নি, অ্যাটলিস্ট সে আপনাকে অন্তত চিট করে যায়নি। এরকম বন্ধুর জায়গা আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পাই। তবে যে বিষয়টি খেয়াল রাখতে হয় যে সিংহ যেন এরকম বন্ধু বান্ধবের সাথে হঠাৎ করেই কোনো বিজনেস না শুরু করে, তার মানে পার্টনারশিপে বিজনেস হলো, কোনো একটা বিষয় হলো, এগুলো কিন্তু মোটেই শুরু করা যাবে না, সেটি নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো এই ধরনের মানুষগুলির সাথে বন্ধুত্ব থাকুক, সম্পর্কটা সুন্দর করে চলুক, বাট অতিরিক্ত এর থেকে বেশি করার চেষ্টা করবেন না। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পলিটিক্যাল ফ্রেন্ডস থাকে, এমন কিছু বন্ধু যারা খুব পলিটিক্যাল বিষয়ে এঙ্গেজড, রাজনীতির দিক থেকে, পলিটিক্সের দিক থেকে যারা হয়তো একটু হাই পজিশনে আছে। সিংহ রাশির এরকম কিছু হাই পজিশনের ব্যক্তি থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখি হাই প্রোফাইলও ব্যক্তি থাকে, শুধুমাত্র যে পলিটিশিয়ানের মধ্যেই সীমাবদ্ধ আছে তা কিন্তু নয়। High profile, high profile means তারা হয়তো এমন কোনো কর্মজীবনে আছে যেটি অত্যন্ত পজিটিভ কিছু, হয়তো গভর্নমেন্টকে রিপ্রেজেন্টকারী কোনো ব্যক্তিবর্গ বা একটু হাই পজিশনে আছে বৃত্তের দিক থেকে, পদের দিক থেকে, এরকম ব্যক্তিবর্গের সাথে কিন্তু সিংহ খুব ভালো জমাতে পারে। এরকম ব্যক্তিবর্গের মাঝেও কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সিংহ রাশির জাতক জাতিকাদের তৈরি হয়। অ্যাকচুয়ালি সিংহ যেমন গ্রাস রুটারদের সাথে মিশতে পারে, প্যারাশুটারদের সাথেও মিশতে পারে। হাই সোসাইটির কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি কোনো কোনো ব্যক্তিবর্গ সিংহ রাশির সাথে খুব সামঞ্জস্যপূর্ণভাবে মিশতে পারে। সিংহ রাশির এ ধরনের টেন্ডেন্সিও কিন্তু আছে। হাই সোসাইটির কোনো বন্ধু বান্ধব যার সাথে আপনার বন্ডিং তৈরি হবে এবং যার সাথে কিন্তু আপনি সম্পর্কটাকে সুন্দর করে কন্টিনিউ করতে পারবেন, এরকম টেন্ডেন্সি আমরা প্রায়শই সিংহ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারি। তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের এই ধরনের বন্ধু থাকে। আবার ধরুন আপনার বাড়ির কোনো পরিচারিকা আপনার বাড়িতে কাজ করেন, আপনার অফিসে হয়তো একটু নিম্ন পোস্টে চাকরি করেন, কিন্তু তিনি মানুষ হিসেবে তার মনটা অনেক বড় হয় না। দেখুন, এটা নয় একজন হয়তো একটু ছোট পোস্টে চাকরি করছে মানেই তার মানসিকতা খারাপ হবে এরকম কখনো হয়? ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের মানসিকতা ভালো হয়। সোকল্ড ভাবে অনেকে অনেক কিছু মনে করেন, বাট সিংহ মনে করেন না। সিংহ একজন রিক্সা চালককেও যেভাবে সম্মান দিতে জানেন, ততটাই সম্মান একজন আধিকারিককেও দিতে জানে। এটা সিংহের কিন্তু আমি মনে করি পজিটিভিটি। সিংহরাশি জাতক জাতিকাদের এই ধরনের মানুষের সাথেও খুব ভালো বন্ডিং হয়, তারা মিশে যেতে পারে। সেই হয় না, জলের মধ্যে রং দিলে রংটা মিশে যায়, সমানভাবে মিশে যায়। আর সিংহ তার বন্ধুত্বের ক্ষেত্রে এই সমানভাবে মিশে যাওয়ার ক্ষমতাটাকে রাখেন, প্র্যাকটিক্যালি রাখেন। সিংহরাশি জাতক জাতিকাদের আরো একটা বিষয় আমরা দেখেছি, বাবার সাথে সন্তানের সাথে বন্ডিং থাকে। অনেক ক্ষেত্রে তার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার বাবা, অনেক ক্ষেত্রে তার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তার সন্তান। এটা সিংহ রাশির ক্ষেত্রে প্রায়শই আমরা দেখি যে সিংহ রাশির বাবার সাথে বা সন্তানের সাথেও কিন্তু একটা স্ট্রং বন্ডিং আসে, যে বন্ডিং তার ফ্রেন্ডশিপের জায়গাটাকে কিছুটা হলেও পূরণ করতে পারে বলে আমি মনে করি। তাহলে এটা সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, এটি নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই। আজকের অনুষ্ঠান ছিল সিংহ রাশির বন্ধুভাগ্য নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে আপনারা জানেন অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুভাগ্য নিয়ে আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং প্রকৃত অর্থেই কেমন বন্ধু আপনার আছে, সংখ্যা কটি, আমাকে জানাতে ভুলবেন না। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।